সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা হঠাৎ করে এই 8, 9, 10 এই 3 দিনের আন্দোলন হবে কিনা এটা নিয়ে একটা বিতর্কের জায়গা তৈরি করছেন। বিতর্কের জায়গা কেন তৈরি করছেন আমি বুঝে উঠতে পারছি না। প্রথম কথা, আপনারা সবাই জানেন যে বা বারবার করে এটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে এখন দুটো সংগঠন রয়েছে, একটা সরকারি সংগঠন বা রমিউলপন্থী, আর একটা হচ্ছে যে সমস্ত সংগঠনগুলোর রেজিস্ট্রেশন রয়েছে তারা বঞ্চিত পার্শ্ব শিক্ষক নামে। সুতরাং এই বঞ্চিত পার্শ্ব শিক্ষক একটা সরকারকে সময় দেওয়া হয়েছে যে 20 তারিখ পর্যন্ত, 20 তারিখ 21 তারিখ, 20-21 তারিখ পর্যন্ত সরকারকে সময় দেওয়া হয়েছে, 20 তারিখ পর্যন্ত, সরি মাফ করবেন, 20 তারিখ পর্যন্ত সরকারকে সময় দেওয়া হয়েছে। তার আগে কোনোভাবেই আন্দোলন করা যাবে না। বা কেন আমরা আন্দোলন করব তার আগে? কোনোভাবে স্কুল বয়কট যে জায়গা বা যা ক্ষেত্র সেটা এখন এই মুহূর্তে কোনো রকম সিদ্ধান্তের জায়গায় নেই। এখানে আমরা 8 তারিখে যথেষ্ট মানে সাংবাদিক সম্মেলনের মাধ্যম দিয়ে ঘোষণা করে দেওয়া হবে কবে থেকে আন্দোলন শুরু হচ্ছে, কিভাবে শুরু হচ্ছে, তার রূপরেখা কি। হ্যাঁ, কেউ কেউ দুম করে আন্দোলন এরকম ডেকে দিলে তো হবে না, তারা কোনো সংগঠন নয়। এর আগেও অনেকে অনেক কিছু করেছে, এখানে সরকারি সংগঠনের চর হিসাবে কাজ করার চেষ্টা করা হচ্ছে। এগুলো ইমিডিয়েট বন্ধ করুন। আর আপনারা কি সত্যটাকে বোঝার চেষ্টা করেন না, নাকি আপনারা আবেগে ঘা বা মানে কোনো গা ভাসিয়ে চলছেন? হ্যাঁ হ্যাঁ, এটা 26,000-এর চাকরি চলে গিয়েছে, আর হচ্ছে আমার এখন আন্দোলন করলেই হয়ে যাবে, আন্দোলন করলেই হয়ে গেল। আন্দোলনের জায়গাটাকে পরিপ্রেক্ষিতটাকে তৈরি করতে হবে না। আপনি সরকারকে সংগঠন করেছেন, কনভেনশনের নাম মাধ্যম দিয়ে আপনি সরকারকে 20 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলেন, আর তার আগে আপনি আন্দোলন করলেন, এটা কখনো হয় নাকি বাস্তবায়িত? এটা কখনোই কোনোভাবেই বাস্তবায়িত করা যাবে না। এটা বাস্তবায়নের কোনো জায়গা এই মুহূর্তে নেই। যে এখানে হচ্ছে যে সাংবাদিক সম্মেলন করে আমরা যেরকমভাবে কনভেনশনের মাধ্যম দিয়ে সরকারকে 20 তারিখ পর্যন্ত সময় দিয়েছিলাম, 20 তারিখের পরেই আমাদের আন্দোলন শুরু হবে। স্কুল বয়কট করে পশ্চিমবঙ্গে এখন সেইভাবে স্কুল বয়কট শুধু নয়, তার সঙ্গে সঙ্গে সমগ্র শিক্ষা অভিযানের অফিসগুলোকে বন্ধ করতে হবে। আমাদের সঙ্গে সমস্ত জেলার অফিসের সঙ্গে কথা হয়েছে এবং স্টেটের সঙ্গে কথা হয়েছে, তারাও আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হচ্ছে। ছাত্র ফোরাম আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হবে, টিচার্স ফোরাম আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হবে। সুতরাং আন্দোলনকে আমরা যেখানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে যাওয়ার একটা প্ল্যান করছি, সেখানে আপনারা কেন এগুলো করছেন? বা সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা কি মানে লজিকের বাইরে চলে যাচ্ছেন নাকি?